আসসালামু আলাইকুম। যে দেখেন জবা কত সুন্দর, এটাকে বলা হয় থোপা জবা। আমরা যে সচরাচর জবাটা দেখি ওটা অনেকটা পাঁচটা পাতার মতো আর কি, মানে পাঁচটা ভাঁজ থাকে আর কি। আর এটা দেখতে অনেকটা গোলাপের মতো, এটাকে বলা হয় থোপা জবা। এখানে কলি আছে, এখানে আছে, আবার এইগুলা ফুল প্রায় ঝরে যাবে। এ পাশে তো কলি আছে, এখানে আছে, এটা ঝরে গেছে, নিচে আছে, নিচেও ঝরে গেছে নিচেরগুলা। আর কত সুন্দর একটা গাছ থোপা জবা। তো কারো যদি এই জবার চারার প্রয়োজন হয় তো ইনবক্স করবেন অথবা সরাসরি কল করবেন। ধন্যবাদ সকলকে।